একটা স্পেশাল অফার দিব, তিনটা ফার্নিচার দেবো 15,000 টাকায়, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
সাথে গাড়ি ভাড়া
সলিড কাঠের মধ্যে কিন্তু কাজ করা, এখানে এক একটা কিন্তু এক এক ডিজাইনের, সব সম্পূর্ণ কাঠ।
এক এক ডিজাইন। আর খাটের পিছনে কি থাকবে ভাই?
দাম 4500।
জি জি, কিন্তু ডোয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন
ডর গুলো অনেক বড়, ডর তলা কাঠ দেওয়া, এটি আকাশি কাঠের। যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু এটা, এটার দাম হলো 12,000 টাকা।
একদম কম বাজেটে। ডিজাইনটা দেখেন, নিচে আবার স্লাইডিং গ্লাস দিয়ে দিচ্ছেন।
নিচে স্যালাইন গ্লাস, এখানে গ্লাস দিয়ে দেবো। এই পিছনে একটা ডিজাইন আছে, দাম হলো 5000। বড় ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা হলো ভিতরে ভিতরে কসমেটিকের জায়গা আছে, এর দাম হলো 6500।
ভাই অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু, একের ভিতর দুই।
পাইকারি দামে দিচ্ছি, মাত্র 200-300 টাকা লাভ করি। এগুলো ডর তলাগুলো কাঠ দেওয়া, এটা হলো কাঠ, ভিতরে অনেক জায়গা, শুধু পিছনে অনেক মোটা প্লাইবোর্ড।
এই দেন, এইভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। জি জি জি।
এটার দাম হলো 8000 টাকা মিডিয়াম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো আলম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
আজকে ভাই দারুণ একটা স্পেশাল অফার দিব।
স্পেশাল অফার থাকবে,
হ্যাঁ, তিনটা ফার্নিচার দেবো 15,000 টাকায়।
তিনটে ফার্নিচার কিনতে পারবে মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, একটা খাট, তিনটা দেবো 15,000 টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের, অগ্রিম এক টাকা লাগবে না।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ
তিনটা ফার্নিচার কিনতে পারবেন কিন্তু মাত্র 15,000 টাকা, সাথে গাড়ি ভাড়া যে কোনো জেলায় নিতে পারে, গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা কাস্টমারের, গাড়ি ভাড়া কাস্টমার বহন করবো, এক টাকা লাগবে না,
অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে, পণ্য হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
তারপর টাকা দেন।
তার মানে প্রতারণার দিন শেষ,
তবে প্রতারণার দিন শেষ, অ্যাডভান্স লাগবে না, প্রত্যেকটা মাল বাড়িতে গিয়ে ঘরে পৌঁছবো, দেখে শুনে তারপর টাকা দিবে, Cash on delivery.
cash on delivery। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ওই যে ব্যানার দেওয়া আছে, বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
এই দেন আসলে কিন্তু পেয়ে যাবেন।
তবে একটা অনুরোধ, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন ফার্নিচার তিনটার দাম 15,000 টাকা বলছি।
জি জি জি, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, শুরু করেন নাই যে একটা মিডিয়াম সাইজের খাট দিয়ে শুরু করি।
শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাইয়া? এই খাটটা শুরু করবেন
এটা হলো 5 ফিট 7 ফিট সেমি বক্স।
সেমি বক্সের,
হ্যাঁ, এটার দাম হলো 10,500 টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র 10,500 টাকা।
আর এখানে একটা আছে দুই পাটের আলমারি, এটার দাম হলো 22,000 টাকা, 22,000 টাকা।
আলমিরা এটা পরে মাত্র 22,000। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এখানে একটা বড় ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা হলো ভিতরে ভিতরে কসমেটিকের জায়গা আছে।
ভাই অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু, একের ভিতর দুই।
হ্যাঁ, এটার দাম আকাশি কাঠের, এটার দাম হলো 16,000 টাকা।
এটা পরে মাত্র 16,000 টাকা,
যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু এটা, এটার দাম হলো 12,000 টাকা।
একদম কম বাজেটে। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে, মাত্র 12,000 টাকা আকাশমণি কাঠের ড্রেসিং দিচ্ছে।
হ্যাঁ, আতিক ভাই, যারা দামি খাট চাইতেছেন তাদের জন্য এই যে এটা পুরোটা 2.5 ইঞ্চি মোড়া সলিড কাঠের ভিতরে।
জি জি, একদম সলিড থাকবে,
হ্যাঁ, সলিড কাঠের মধ্যে কিন্তু কাজ করা, এখানে এক একটা কিন্তু এক এক ডিজাইনের, সব সম্পূর্ণ কাঠ, খাটের মধ্যে কোথাও বোট নাই, সলিড কাঠের সেম ডিজাইন করা আছে।
এক এক ডিজাইন। আর খাটের পিছনে কি থাকবে ভাই? দেখেন এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। এগুলোর দাম কি একই থাকবে?
এখান থেকে যেটাই নেবেন 19,500, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
19,500 টাকা।
হ্যাঁ, একটা দুইটা তিনটা যেটাই নেন, এগুলো আকাশমণি কাঠে 2.5 ইঞ্চি মোড়া।
এগুলো কি কাঠের তৈরি ভাইয়া? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
আর এমডি গ্যারান্টি অবশ্যই আছে, 20 বছর গ্যারান্টি, ক্যাশ মেমো দিয়ে দেবো।
একদম মেমোতে লিখিত থাকবে ঘুণের জন্য কিন্তু। এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, মিডিয়াম সাইজ, লেগ সাইড এর সেম নকশা, মাত্র 8,000।
এই একটা আছে 5 ফিট 7 ফিটের মধ্যে সেম কাজ করা, এটার দাম হলো 8,000 টাকা মিডিয়াম। হ্যাঁ, এই একটা আছে, এটাও 8,000 টাকা।
এটাও 8,000। তার পিছনে আরেকটা ডিজাইন,
এই যে এটাও কিন্তু একটা মাঝখান আসা, এটাও কিন্তু 8,000।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
এটা হলো 10,500।
এটা পরে মাত্র 10,500।
10,500 টাকা।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে পণ্য যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
হ্যাঁ, তারপরে নেবেন।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এটা হলো মিডিয়াম সাইজের খাট, 5 ফিট বাই 7 ফিট,
চাইলে কিন্তু কিং সাইজ আছে, মাত্র 6500।
এর দাম হলো 6500। হয় যে একটা, এটাও কিন্তু 6500, গাড়ি ভাড়া কাস্টমারের।
এত সুন্দর খাট পেয়েছে মাত্র 6500 টাকা।
এটা কিন্তু সব কাঠ। হ্যাঁ, পিছনে সামনে সব জায়গায় কিন্তু কাঠ, কোথাও বোট নাই কিন্তু।
ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
পাইকারি দামে দিচ্ছি মাত্র 200-300 টাকা লাভ করি ভাই।
আপনাদের কি নিজস্ব কারখানায় তৈরি,
হ্যাঁ, নিজেদের কারখানা, তিনটা কারখানা আছে, এই জন্য তো এত কমে।
এই জন্য কম প্রাইসে দিচ্ছেন যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, এই জন্য এত কমে ব্যবহার করতে পারেন।
পিছনে আরেকটা ডিজাইনে খাটে ভাই, leg side head side same নকশা থাকবে, 2.5 ইঞ্চি ফিটনেস কিন্তু পেয়ে যাচ্ছে
এটা আবার সেম পাংখা। হ্যাঁ, এটা পুরোটাই কিন্তু 2.5 ইঞ্চি মোড়া, পুরোটাই 2.5 ইঞ্চি মোড়া। এটার দাম হলো 18,500।
মাত্র 18,500।
হ্যাঁ, যে একটা আছে একই দামেরই, 18,500।
একটা কালেকশন ভাই, এটাও 18,500। পিছনে আরেকটা ডিজাইন ভাই,
এটা কিন্তু আপনার যশোরের কালি করে বিছনা থাকবে মেহাগনি কাঠের দাম হলো 15,000 টাকা যেটা
দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে। এটা করে মাত্র 15,000 পাইকারি দামে খুচরো হচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
আতিক ফার্নিচার। এখানে দুইটা ওয়ার্ড্রোব আছে দেখেন, যে ডর তলা, ডর গুলো অনেক বড়, ডর তলা কাঠ দেওয়া, এটি আকাশি কাঠের।
ইউনিক মডেল ওয়ার্ডরোব কিন্তু ডোয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে,
হ্যাঁ, পিছনে প্লাইবোর্ড থাকে, কয়েকটা আবার কাঠও থাকে। এখান থেকে যেটা নেবেন 19,500।
ডিজাইন আলাদা হলে প্রাইস একই পড়বে মাত্র 19,500।
হ্যাঁ, দামটা সেম। হ্যাঁ, অগ্রিম একটা লাগবে না।
অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না।
যেটা আছে 5 ফিট 7 ফিট মিডিয়াম খাট।
এটা মিডিয়াম সাইজের মাত্র 5,000, মজুরির দামে খাট।
হ্যাঁ, এটার দাম হলো 5,000, এটা 5,000। হ্যাঁ, মজুর দাম এটাও 5,000।
এই প্রথম দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে।
আতিক ফার্নিচার, এগুলো কিন্তু সম্পূর্ণ গাড়ি ভাড়া কাস্টমার থাকছে।
যে কোনো জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনার বহন করতে হবে।
এটা হলো আকাশি কাঠের 20 বছরের গ্যারান্টি, দাম হলো 26,000 টাকা।
চারটা পাল্লা মাত্র 26,000।
26,000 নিচে ডয়ার পাল্লা সব কিছু আছে, উপরটা আলাদা করে ক্যারিং করা যায়।
টু পার্টে ভাগ করে কিন্তু আপনারা 10-20 তাহলে ইজিলি কেরিং করতে পারবেন।
হ্যাঁ, এই একটা আছে মিডিয়াম সাইজের খাট, 5 ফিট 7 ফিট, এটা হলো 2.5 ইঞ্চি মোড়া, 2.5 ইঞ্চি মোড়া কাঠের মধ্যে পায়াগুলো মোড়া, দাম মিডিয়ামটা দাম হলো 7,500, এটাও 7,500।
একটা খাটে কালেকশন মিডিয়াম সাইজ, এর ফিটনেস কত ভাই? 2.5 ইঞ্চি মোটা কিন্তু, অনেক মোটা। পিছনেরটা যার যেটা চয়েস হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটা হলো 14,000 টাকা।
এটা করে মাত্র 14,000।
এক ডিজাইনের চাইলে আপনার সেট মিলিয়ে নিতে পারেন।
দেখেন ডিজাইন মিলে কিন্তু আপনারা বেডরুম সেটা কিনতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ, এক টাকা লাগবে না অগ্রিম। এটা হলো ছোট খাট বাচ্চাদের জন্য।
একদম ছোট সাইজের।
হ্যাঁ, বাচ্চাদের জন্য দুইটা বাচ্চা ঘুমাতে পারবে, দাম হলো 4,500।
জি জি, কি বলেন সত্যি মাত্র 4,500 কাঠের ফার্নিচার, যে কোনো জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
4,500 গাড়ি ভাড়া কাস্টমারের। হ্যাঁ, 4,500, এটাও 4,500, এটা হলো আপনার 12,000 টাকা।
এটাও 4,500। একটা ডিজাইন, এটা পরে মাত্র 12,000।
হ্যাঁ, 12,000 টাকা।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। এই একটা কালেকশন ভাই, একদম সলিড কাঠ।
এই একটা আছে মনে হয় সলিড কাঠের ভিতরে, এগুলো যদি নাও থাকে এক সপ্তাহ সময় দিলে বানিয়ে দেওয়া যাবে।
দেখেন leg side head side same নকশা থাকবে, আবার মাঝখানে ডাবল ডাসা,
হ্যাঁ, পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা আছে, ডাসার দুইটা, এটা 15,000 টাকা।
মাত্র 15,000।
হ্যাঁ, এই যে পিছনে একটা সুকেস দেখেন, সম্পূর্ণ কাঠ, কোথাও বোট নাই।
পিছনে কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা হলো 25,000 টাকা, আকাশি কাঠের 20 বছরের গ্যারান্টি।
একটা ওয়াল শোকেস, চাল মডেল ওয়াল ক্যাবিনেট মাত্র 25।
25,000 আকাশি কাঠের 20 বছরের গ্যারান্টি।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, নিজ দিতে পারেন 14,000 টাকা।
এদিকে আরেকটা ওয়াল শোকেস দেয়া, এটা তো হবে 3 পাল্লার।
এগুলো ডর তলাগুলো কাঠ দেওয়া, এটা হলো কাঠ, অনেক জায়গা শুধু পিছনে অনেক মোটা প্লাইবোর্ড।
এই দেন, এইভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। জি জি জি, এটা মাত্র কত বললেন?
14,000।
মাত্র 14,000।
হ্যাঁ, এই যে হলো বড়টা 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের বড়টার দাম হলো 8,500।
কিং সাইজের খাট, পিছনে আরো ডিজাইন ভাই,
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন, দাম কিন্তু সেম, দাম সেমই।
দাম সেম থাকবে।
এখান থেকে যেটাই নেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, যে কোনো জায়গায় চালিয়ে নিতে পারবেন।
জি, চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে আলম ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বলছিলাম 15,000 টাকা তিনটা দেবো, যে এই একটা 5 ফিট 7 ফিট, এই একটা, এই যে একটা লাভ ডিজাইন, এটা কিন্তু 4টা ডয়ের, হ্যাঁ, চারটা ডয়ের, এটা কিন্তু লাভ ডিজাইন, ডয়ের তলাগুলো কাঠ দেওয়া।
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া। জি জি, এই একটা, জি জি, লাভ ডিজাইন ওয়ার্ডরোব শুধু চারটে ডয়ার হবে কিন্তু, এই ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই একটা ওয়ার্ড্রোব, এই যে একটা খাট মিডিয়াম সাইজের, তিনজন বসে পারবেন।
একটা খাট, জি জি জি, এই একটা ড্রেসিং টেবিল।
এই একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ একই ডিজাইনের, দাম হলো 15,000 টাকা।
তিনটা ফার্নিচার কিনবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, এক টাকা লাগবে না।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। পণ্য বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে।
হ্যাঁ, আপনি চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন, সমস্যা নেই।
যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন।
এই ডিজাইন এটা নেন নিতে পারেন, এটা নিলেও নিতে পারেন।
চয়েস করবেন আপনার ফার্নিচার দেবে আলম ভাই।
খাট লাভ design, wardrobe love design, dressing table love design, তিনটা 15,000 টাকা।
লাভ ডিজাইন সেম নকশা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, তিনটা 15,000 টাকা।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন। পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, মাত্র 5,000 মজুরির দামে খাট।
হ্যাঁ, এটা হলো 5,000, এটা হলো 5,000। হ্যাঁ, এটাও 5,000 টাকা, এটাও 5,000 টাকা।
দেখেন মজুরির দামে খাট কিনতে পারবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, এই দেন ব্যানার দেখে দেন,
ভাইদের নিজস্ব কারখানায় বলে কিন্তু এত কম প্রাইসে ফার্নিচার গুলো নিতে পারছে।
তিনটা 15,000 টাকা আর কেউ দিতে পারবো না।
এই প্রথম দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
আর তিনটা ফার্নিচার 15,000 টাকা, এক টাকা নিচ্ছে না।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
এই পাশের গুলো হলো বড় খাট।
এটা হবে কিং সাইজের।
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিটের,
এই দেন ডিজাইনটা দেখেন, নিচে আবার স্লাইডিং গ্লাস দিয়ে দিচ্ছেন।
নিচে স্যালাইন গ্লাস, এখানে গ্লাস দিয়ে দেবো। এই পিছনে একটা ডিজাইন আছে।
এদিকে আরেকটা ডিজাইন কিন্তু
হ্যাঁ, দুইটা দুই রকম ডিজাইন, দাম হলো 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা ওটা নিতে পারেন।
যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
এটা আবার বড় খাট, 6 ফিট 7 বড় খাট, এটার দাম হলো 4,500।
একটা খাটে কালেকশনটা 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের খাট মাত্র 4,500।
হ্যাঁ, আর কোন যে বড়টার দাম 4,500, ছোটটার দাম 4,000, ডিজাইন বেশ কম, সাইজ বেশ কম আছে এটা।
জি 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 ভাই জন্য কারখানায় তৈরি হয়ে জন্য কম প্রাইসে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটাও 4,500, এটা 6,500।
এটা 4,500। মজুরি চেয়ে তো কমে খাট দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, এটাও 6,500। এগুলো কিন্তু সব গাড়ি ভাড়া কাস্টমার থাকবে।
গাড়ি ভাড়া কিন্তু যে কোনো জেলায় নিতে পারবেন, আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, পাইকারি দামে দিচ্ছি আমরা, গাড়ি ভাড়াটা কাস্টমার
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
পাইকারি দামে। এটা হলো 8,000, 8,000 টাকা।
একটা এটা পরে মাত্র 8,000।
এটা আবার হচ্ছে 6,500, 6,500, এটাও 6,500, এটাও 6,500।
ইটা মডেল খাট, বিস্কিট মডেল একটা কিন্তু। তার পিছনে আরেকটা ডিজাইন, কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 6,500 টাকা।
হ্যাঁ, এটাও 8,000 টাকা, এটাও 8,000।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। এই খাট পরে মাত্র 8,000 কিং সাইজের।
হ্যাঁ, 6 ফিট 7 ফিটের বড় খাট, এটা হলো 15,000 টাকা ভাই।
একটা খাটে কালেকশন এটা পরে মাত্র 15,000।
এটা পুরোটাই মোটা কাঠ, সলিড কাঠ তো পুরোটাই মোটা।
তার পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, একই দাম থাকবে, শুধু ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে।
এটা সেম দামেই, মাত্র 15,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, প্রাইস।
যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন। ডিজাইন মিলে কিন্তু ফুল বেডরুম সেটও নিতে পারবেন। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে গেলাম, আপনার শোরুম যদি আরো আধা ঘন্টা 40 মিনিট ভিডিও করে কালেকশন তো শেষ হবে না ভাই।
হ্যাঁ, নিচে গোডাউনে অনেক ফার্নিচার আছে ভাই, অনেক ফার্নিচার আছে।
গুডাউনে আরো কালেকশন আছে। আমাদের কোনো ভিউয়ার যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে তো।
অবশ্যই ভিডিও করে দেখবেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আগে কল দিয়ে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপর ফার্নিচার কিনবেন।
আপনি তো একটি টাকা অগ্রিম নিচ্ছেন না, তার মানে প্রতারণার কোনো সিস্টেম নাই।
না, এক টাকা অগ্রিম নিচ্ছি না। প্রতারণার দিন শেষ হয়ে যে 500 1000 টাকা অ্যাডভান্স দেন, রাস্তায় গিয়ে গাড়ি নষ্ট হয়ে যায় আবার টাকা দেন, ওই চিন্তা ভাবনা একবারই বাদ।
জি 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 দেখেন
মাল হাতে গিয়ে ঘরে পৌঁছবো, তারপরে টাকা দিবেন,
লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে অগ্রিম একটি টাকাও নিচ্ছে না। পণ্য বাড়িতে যাবে, যাচাই বাছাই করে তারপর টাকা দেবে ক্যাশ অন ডেলিভারিতে।
তারপর টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি,
চাইলে শোরুমে আসেও কিনতে পারবেন, চাইলে ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
যে কোনো জায়গায় চাইলে নিতে পারেন। হ্যাঁ
ভাইয়ের কিন্তু একই জায়গায় অনেকদিন থেকে দোকানে ভিডিও করতেছি, সবসময় কিন্তু ভালো কমেন্টে আসে পড়ে। ভাই ভিডিওতে যেটা বলে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবে।
ইনশাল্লাহ। তবে যে যে যত দূরে নেন বা কাছে নেন, গাড়ি ভাড়াটা আলাদা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ,
এবং তিনটে ফার্নিচার মাত্র 15,000 টাকা দিচ্ছে।
15,000 টাকা।
ইতিহাসে এই প্রথম পাওয়া যাচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, অবশ্যই আগে ভিডিও দেখবেন কোন তিনটা ফার্নিচার, তারপরে ফোন করবেন।
জি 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 আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ। পুরো শোরুমটাই দেখিয়ে দেন। নিচে গোডাউন অনেক ফার্নিচার, তো ওখানে যায়নি, ওখানে কাস্টমার
জি জি আপনারা ভিডিও কলে দেখে নিয়ে চাইলে শোরুমটা ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিও কে কোথাতে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন।
কিনতে পারবে। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।